আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই হংকংয়ের একটি শহর। এই শহরটার নাম আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আমি একটু সাইনবোর্ড দেখি আমি আপনাদেরকে বলি, কারণ এই হংকংয়ের শহরগুলো অনেক কঠিন কঠিন নাম দিয়ে থাকে। হ্যাঁ, চাইনিজ নাম তো আসলে চাইনিজ নামগুলো আমি পড়তেই পারি না, যার কারণে আপনাদেরকে বলতে পারতেছি না। Young Long Fung Yu Street, Fung Yu Street North, Fung Wah Street North, এই যে ফুং ওয়া স্ট্রিট নর্থ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমার পিছনে দেখেন বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর ওদের রাস্তাঘাট। এটা একটি খাল, ফ্লাইওভার ব্রিজ।